কিছুদিন আগেই বাংলাদেশ সচিবালয়ে কিন্তু আগুন লাগে। বলা হচ্ছিল এই আগুনটি একটি দুর্ঘটনা। আসলে তখন আমরা হরহামেশাই বলতেছিলাম যে আসলে এটা কোনো দুর্ঘটনা নয়, এটা আসলে পরিকল্পিত একটি দুর্ঘটনা, এটাকে পরিকল্পিতভাবেই এই আগুনটা লাগানো হয়েছে। তো কিছু বিষয়ের উপর বেস করেই কিন্তু এটাকে বলা যায় পুরোপুরি ভাবেই এটা পরিকল্পিত একটি ঘটনা। আজকে আমি এই মূল বিষয়গুলো নিয়ে হচ্ছে কিছু কথা বলবো। তো আমরা জানি যে আসলে পঁচিশে ডিসেম্বর সেদিন কিন্তু সরকারি ছুটি যায় বড়দিন উপলক্ষে। সেই দিন অস্থায়ী পাশ নিয়ে কিছু লোক সেই সচিবালয়ে প্রবেশ করে। এখন প্রশ্ন থেকে যায় যে এই লোকগুলো কারা? তো দ্বিতীয়ত যে সূত্রটা বলা যায় সেটা হচ্ছে আগুনের কিন্তু সূত্রপাত হয় সাত নম্বর ভবনে। সেই সাত নম্বর ভবনের ষষ্ঠ এবং নবম তলার করিডোরের সামনে কিন্তু সাদা কিছু পদার্থ বা পাউডার পাওয়া গেছে। তো সেগুলো কিন্তু টেস্টের জন্য ইতিমধ্যেই কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে। তারা আসলে টেস্ট করে দেখবেন যে আসলে এগুলো কোনো ত্যায্য কোনো পদার্থ কিনা। তৃতীয় যেই ভিত্তিটা বলা যায় সেটা হচ্ছে যখন নাকি ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভাতে যায় তখন কিন্তু এই সচিবালয়ের যেই ফায়ার অ্যালার্ম কিংবা ফায়ার যে নিভানোর জন্য যে পানিগুলো বের হয় যে নজেল, সেগুলো কিন্তু তখন নষ্ট ছিল পুরোপুরিভাবে। কারণ কথা হচ্ছে যে সচিবালয়ের মতো একটা জায়গায় এই জিনিসগুলো কেন নষ্ট থাকবে? তো আরেকটা সূত্র যেটা বা আরেকটা ভিত্তি যেটা বলা যায় সেটা হচ্ছে সচিবালয়ে কিন্তু একটা মৃত কুকুর পাওয়া গেছে। এখন বলা হচ্ছে যে যেখানে সাধারণ মানুষের প্রবেশের জন্য বিভিন্ন সিকিউরিটি অতিক্রম করে সেখানে প্রবেশ করতে হয়, সেখানে এত সিকিউরিটির মধ্য দিয়ে কুকুর কিভাবে প্রবেশ করলো? তো ধারণা করা হচ্ছে আসলে যে এই কুকুরটি ট্রেন করা, অর্থাৎ ট্রেনিং দেওয়া, এর মাধ্যমে হয়তো আগুন লাগছে বা আগুন লাগানো হয়েছে। তো আরেকটা ভিত্তির উপর বেস করে বলা যায় যে এটা পুরোপুরিভাবে একটা পরিকল্পিত ঘটনা। সেটা হচ্ছে আগুনটা লাগে হচ্ছে পৌনে দুইটার দিকে, কিন্তু আগুন নেভানো হয় গিয়ে পরের দিন সকাল নয়টায়। তো সচিবালয়ে এত আধুনিক ব্যবস্থা থাকার ফলেও এত সময় কেন লাগবে আগুন আগুন নেভানোর জন্য? এটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো সর্বশেষ যেই ভিত্তিটা বলা যায় সেটা হচ্ছে প্রত্যক্ষদর্শীরা যখন সেখানে আগুন লাগার বিষয়টি দেখতেছিলেন তখন দেখতেছিলেন যে একাধিক জায়গায়, সচিবালয়ের একাধিক জায়গায় কিন্তু তখন আগুন জ্বলতেছিল। এখন যদি দুর্ঘটনাই হয় বা শর্ট সার্কিটের মাধ্যমে সেখানে যদি আগুন লেগে থাকে তাহলে একটা জায়গার মধ্যেই তো সীমাবদ্ধ থাকবে, সেখানে একাধিক জায়গার মধ্যে তো একই সময় আগুন লাগার কথা না। তো সেই দিন কিন্তু সচিবালয়ের একাধিক জায়গায় কিন্তু আগুন লাগার বিষয়টি কিন্তু দেখা গেছে। তো এই বিষয়গুলোর উপর কিন্তু বেস করে বলা যায় যে আসলে সেখানে পরিকল্পিতভাবেই কিন্তু সেখানে আগুনটা দেওয়া হয়েছে, সেটা নিছক কোনো দুর্ঘটনা না, সেটা একটা পরিকল্পিত দুর্ঘটনা। সেখানে এমন কিছু ডকুমেন্ট আছে যেগুলো নাকি বর্তমান সরকারের কাছে বা হাতে পড়লে সমস্যা হইতে পারে।
তাই সেই জন্যই হয়তো সেখানে আগুন লাগানো হয়েছে। নয়তো সচিবালয়ের মতো জায়গায়, বাংলাদেশের মতো একটা, বাংলাদেশের একটা সবচাইতে সেন্সিটিভ জায়গা, সেখানে তো আগুন লাগার তো কোনো কথাই না। আর আগুন যদি দুর্ঘটনার মাধ্যমে লাগে তাহলে একাধিক জায়গায় কেন লাগবে, আর এমন সূত্রগুলো কেন আসবে, এগুলো কিন্তু প্রশ্ন থেকেই যায়। তো দেখা যাক আসলে পরবর্তীতে কি হয়, সেখানে একটা দুর-, পরিকল্পিত দুর্ঘটনা নাকি এটা সরকারি ডিক্লেয়ার করবেন বা তদন্ত কমিটির যারা আছেন তারাই হয়তো ডিক্লেয়ার করবেন সেখানে আসলে প্রকৃতপক্ষে কি ঘটেছিল।